আমার বাবার কারণে টোটাল গভর্নমেন্টের উনি চলে গেলে এই দেশ কি অন্ধ হয়ে যাবে? এ দলের নেতা নাই সামনে, সেই দল অগ্রসর হতে পারবে না।
আপনি যে বিষয়টি নিয়ে প্রথম জানতে চাই সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকারকে নিয়ে আপনার সাম্প্রতিক যে বক্তব্যগুলো, যে টক শোয়ে আপনি কথা বলেন বা আপনার নিজস্ব যে ইউটিউব চ্যানেলে আপনি কথা বলেন, সেগুলো যদি আমরা দেখি মনে হয় যে সরকারকে নিয়ে আপনি যেন একটু বেশি ক্রিটিক্যাল। সম্প্রতি একজন উপদেষ্টার বাবার যে ঠিকাদারির লাইসেন্স নিয়ে যে ঘটনাটি ঘটলো এবং তারপরে তিনি সেটা নিয়ে দুঃখ প্রকাশ করলেন, সেই বিষয়টি নিয়েও আপনি প্রচন্ড রকমের ভোকাল ছিলেন এবং আপনি বলেছেন যে এটি সে দুর্নীতি করেছে এবং এই অভিযোগ সে যদি ক্ষমা চেয়েও থাকে তারপরেও সেটি আপনার কাছে যথেষ্ট মনে হয়নি। আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে এইরকম অভিযোগ যদি দলীয় কোনো সরকারের সময় উঠত তাহলে আপনার কি মনে হয় যে কি হতো? তিনি তো ক্ষমা চেয়েছেন, এই বিষয়টি যদি দলীয় কোনো সরকারের বেলায় হতো?
শুনেন, দুর্নীতির কোনো কম্পারেটিভ স্টাডি হয় না। যে আমি মনে করেন এই কাপের মধ্যে একটু গোমূত্র দিয়েছি, এক ফোঁটা দিয়েছি নাকি দশ ফোঁটা দিয়েছি, এতে কিছু যায় আসে না, এটা নাপাক হয়ে গেছে ভাই। কাজে এটা কোনো কম্পারেটিভ স্টাডি হয় না। আপনি দুর্নীতি করেছেন কি করেন নাই, এটা হলো ইস্যু এখানে। এবং যখন একটা দায়িত্বপূর্ণ পদে থেকে কেউ দুর্নীতি করে, সেটাই হলো ইস্যু, সেটাই ইস্যু, আর কোনো ইস্যু নাই। এখন আমি করিনি, আমার বাবা করেছে, বাবার হয়ে আমি ক্ষমা চাই, এটা পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য নয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আল্লাহর কাছে যদি আমি বলি যে আমার বাবার যে অপরাধ করেছে সে অপরাধ তো আমি মাপ চাচ্ছি, আমার ইসলাম হয়ে ওনাকে মাফ করে দাও, দিবেন আল্লাহ
জি, কিন্তু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের যে কথাটা এসেছে, এটি যদি মেয়র মেয়র যখন আমাদের এই শহরের মেয়রই তো তার মেয়েকে চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়েছিলেন, তখনও তো একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার এসেছিল, কিন্তু তখন তো এত বেশি সমালোচনা হয়নি।
না। সেই জিনিসটা আমি বলছি আপনাকে। কাজেই আমি কেন শুনেন, ধরা যাক ওইটার চেয়ে খারাপ আর কিছু হয় নাই, ধরা যাক ওইটার চেয়ে, আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি যে ওর চেয়ে খারাপ আর কিছু হয় নাই, কারণ ওই খারাপটা কি এই খারাপটা কি জাস্টিফাই করবে?
জি,
আমার সিম্পলি কথা, আগে অনেক খারাপ হয়েছে, আরে ভাই এই জন্যই তো ওই সরকারকে আমরা রাখি নাই। এখন ওর চেয়ে আমি অর্ধেক খারাপ করব, অতএব আপনারা আমাকে ধন্যবাদ দেন, এটা লজিক না। এবং এই জন্যই তো আপনি, আর একটা কথা বলি, আপনি উপদেষ্টা হয়েছেন, অর্থটা কি? যে আপনি সারা জীবন এত পুণ্য করেছেন, সেই পুণ্যের ফলাফল হিসেবে আপনি উপদেষ্টা হয়েছেন? নো, আপনি দায়িত্ব নিয়েছেন, আপনি বলেছেন যে এই কাজটা আমি ভালো পারবো, আপনাকে কিন্তু পুরস্কার দেওয়া হয় নাই, আপনি দায়িত্ব নিয়েছেন যে এই কাজটা আমি ভালো পারবো। এটা কি ভালো পারার নমুনা? আপনি জানেন না। দেখেন আমি কতগুলো এক্সাম্পল দিয়ে বলি, আপনি জানেন না আপনার বাবাকে এই ধরনের একটা লাইসেন্স যিনি করছেন এটা আপনি জানেন না, হতে পারে। আপনি তারপর বলছেন কোনো একজন ঠিকাদার তার কাজ পাওয়ার সুবিধার্থে তার বাবাকে দিয়ে লাইসেন্সটা করিয়েছে।
এবং ষোলো মার্চ হয়েছে সেটি।
আচ্ছা, এখানে দুটো পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হলো ওই ঠিকাদার ধরে নিলাম সে ইবলিস, খারাপ লোক, তো তার বাবাকে লাইসেন্স পাওয়ারে তার কাজ পাওয়ার সুবিধা হয় কেন হয়?
এই যে সংস্কৃতিটা, এই সংস্কৃতিটা কেন গড়ে উঠলো? তার বাবাকে ঢাল হিসেবে ব্যবহার করা যায়, এই চিন্তাটা তাদের মধ্যে কেন আসলো?
কারণ এর আগের রাজনৈতিক সরকারগুলোর আমলে তাদের বাবা, ছেলে, শ্বশুর বাড়ির লোক সবাই নেতার চেয়ে বড় নেতা ছিলেন।
আসলো এখানে এর আগেও তার বাবাকে ব্যবহার করা হয়েছে। কয়েকদিন আগে ওখানে এনসিপির একটা মিটিং হয়েছে, সেই এনসিপির মিটিং এ প্রধান অতিথি ছিল ও অতিথি ছিল তার বাবা। তার বাবা এনসিপি করেন? করেন না। উনি একটা স্কুলের হেডমাস্টার।
হুম হুম
যে কোনো স্কুলের হেডমাস্টার কিন্তু একটা ফুল টাইম জব। একজন হেডমাস্টার এনসিপির মিটিং এ প্রধান অতিথি হয় কি হবে? আচ্ছা হলো, উনি তো এনসিপি করেন না। উনি কয়েকদিন আগে বলছেন যে উনি যে রাজনীতিতে এখন আসবেন না, যদি আসেন তাহলে এনসিপিতে আসবেন, তার কোনো গ্যারান্টিও কিন্তু নাই, উনি বিএনপিতে যেতে পারেন।
হুম
অনেক রকম ইকুয়েশন এখানে আসছে। তাহলে ওনার বাবা এনসিপিতে আসলো কেন? আচ্ছা উনি কেন আসতে যায় না, তাকে এনসিপি আনলো কেন? কথা বলে খেয়াল করেন। কারণ হলো ওনার বাবা যদি সজীব ভুইয়া না হইয়া, ওনার পুত্র যদি সজীব ভুইয়া না হইয়া এলজিইডি মিনিস্ট্রির দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা না হইয়া উনি যদি পাবলিক হতেন এবং এনসিপিতে না থাকতেন, তাহলে কি আনতো? আনতো না। ওই এলাকায় উনি একমাত্র হেডমাস্টার না যেটাকে খুব ফেমাস। তাহলে উনি কিন্তু ব্যবহৃত হয়ে আসছেন, উনি ব্যবহৃত হওয়াতে অভ্যস্ত হয়ে গেছেন। কিসের বিনিময়ে? কিছু একটা বিনিময় মূল্য এখানে আছে। আচ্ছা এটাও বাদ দেন, উনি তো মন্ত্রণালয়ের লোক, কোনো একজন ঠিকাদার যে নাকি ওনার মাধ্যমে ওনাকে সামনে রেখে কাজটা করিয়েছে, ওই ঠিকাদারের ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন? নিয়েছেন কোনো ব্যবস্থা? ওই ঠিকাদারের তো একটা লাইসেন্স আছে, ওই লাইসেন্সের ব্যাপারে কোনো সিদ্ধান্ত উনি নিয়েছেন? নেননি তো। তো এই যে বিষয়গুলো রে ভাই, এগুলো এমনি এমনি আসে না। আমার কথা হলো কি, দেখেন আমরা একদল দুষ্ট, করাপ্ট, দুর্গন্ধযুক্ত লোককে সরিয়ে দিয়েছি রাষ্ট্র ক্ষমতা থেকে। তার পরিবর্তে আমরা এমন লোককে চাচ্ছি যারা উদাহরণ তৈরি করবে যে দেখো ক্ষমতায় গেলে কি করতে হয়। ওনারা উদাহরণ তৈরি করতেছেন, সেই উদাহরণ দেখে মানুষ এখন কম্পেয়ার করতেছে যে নয় মাস বেশি নাকি ষোলো বছর বেশি। এই যে কম্প্যারিজনটা, এটা আমাদেরকে হতাশ করে। মেবি কম্প্যারিজন ভুল হতে পারে, কিন্তু আমি কিন্তু মাপছি না, কিন্তু মানুষের মুখে তো উচ্চারিত হচ্ছে। আর আমার মানে আপনি আমি বেশি ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল কম আর বেশি পার্থক্যটা কি রে ভাই? আপনি বেশি আর কম মাপবেন কি দিয়া? কি দিয়ে মাপবেন? আমি তো আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের গভর্নমেন্ট নিয়ে একই আলোচনা করতাম, আপনার কাছে অনেক অনুষ্ঠান আমি করছি, তখনও করছি। আমার কথা হলো আমি সরকারি দলে যে থাকবে তার বেশি আমি সমালোচনা করবো। কি কারণে করবো? তারা আমার শত্রু না, আমি করবো এই কারণে যে তাদের কাছে আমার প্রত্যাশা, ধরেন আজকে চালের দাম বাড়লো, আমার তো বিএনপিকে সমালোচনা করার কিছু নাই, আমার তো এনসিপি কে সমালোচনা করার কিছু নাই, আমার জামাত ইসলামকে সমালোচনা করার কিছু নাই। আমি সমালোচনা করবো গভর্নমেন্টের যিনি দায়িত্বে আছেন তাদেরকে, কারণ এই দায়িত্বটা আমরা তাদেরকে দিয়েছি।
হুম হুম
আপনি যদি না পারেন, আসসালামু আলাইকুম, চলে যান। আপনি যাবেনও না, পারবেনও না, করবেনও না, আবার বললে পরে মন খারাপ করবেন, ভাই এত অভিমানী লোক তোমার দরকার নাই।
জি না না Masood Kamal, কিন্তু ক্ষমা চাওয়ার সংস্কৃতিও কি বাংলাদেশে খুব বেশি চালু ছিল?
ভাইরে ক্ষমা চাওয়ার সংস্কৃতি আমি করবোটা কি? আবার ঘরের মধ্যে আগুন ধরে আপনি করেন সরি, তো তুই আমি তো সরি চাই না, আমি আগুন যাতে না ধরে ওইটা চাই।
কোথাও তো শুরু হতে হবে।
আপনি আগুন ধরে সরি করলেন, আমার আগুন নিববে, আমার জ্বালা কমবে, জ্বালা কমবে, কমবে না তো।
জি, এই প্রশ্ন।
আমার কথা হলো কি, আপনি প্রিভেন্টিভ মেজার কি দিচ্ছেন সেটা বলেন, আপনি কাজটা কি করতে পারছেন। ওনার সরি কোনটা ছিল জানেন? একটা মিনিস্টারের সরি কোনটা? যখন সে রিজাইন করে, সে বলবে যে আমার ভুলের কারণে, আমার বাবার ভুলের কারণে সরকারের একটা বদনাম হয়েছে। আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আপনি সিঙ্গেল আউট করেন না, কিন্তু আপনি টোটাল গভর্নমেন্টকে বলেন আমার বাবার কারণে টোটাল গভর্নমেন্টের একটা সমালোচনা হয়েছে, আমার এখানে থাকার আর কোনো নৈতিক অধিকার নাই। উনি চলে গেলে এই দেশ কি অন্ধ হয়ে যাবে? উনি চলে গেলে কি এলজিআরডি মিনিস্ট্রি অন্ধ হয়ে যাবে? দেশ চলবে।
জি
তো উনি যখন সরে যাবেন ওইটা হবে এক্সাম্পল, ক্ষমা চাওয়াটা এক্সাম্পল না।
জি এসেছে যে সংস্কার বিমুখ মনোভাব যদি জয়ী হয় তাহলে জাতির দুর্ভাগ্যের ইতিহাসে নতুন পালক যুক্ত হবে, যেমনটি ঘটেছিল মুক্তিযুদ্ধের পর জাসদের ব্যর্থতায় এবং উনিশশো নব্বই এর পর তিন জোটের রূপরেখা বাস্তবায়নে তৎকালীন রাজনৈতিক দলগুলোর ব্যর্থতায়।
আচ্ছা, আমি দুটো বিষয় নিয়ে কথা বলতে চাই। এই যে চাঁদাবাজির ব্যাপারটা না, এটা আমি বলি আপনাকে, এটা বেসিক্যালি সারা দেশে একটা বিরাজনীতিকরণের খুব মাস্টার প্ল্যান। এটা যে কথাটা রুমিন ফারহানা বললেন যে চাঁদাবাজদের ধরার দায়িত্ব হলো প্রশাসনের। প্রশাসন কিন্তু এ পর্যন্ত শুনেছেন যে চাঁদাবাজির অভিযোগে প্রশাসন কোথাও কাউকে ধরেছে? ধরেনি। চাঁদাবাজি যেটা হচ্ছে এটা কারণে বদনাম হচ্ছে কার? ম্যাক্সিমাম বদনাম হচ্ছে বিএনপির। বিএনপি কি বোঝে না বদনাম হচ্ছে? এর কারণে ভোট যদি কারো কমে, কার কমছে? বিএনপির কমছে। বিএনপি কি এটাও বোঝে না তার ভোট কমছে? এই ক্ষেত্রে সবচেয়ে বেশি বহিষ্কার কে করেছে? বিএনপি করেছে। বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো দেখেছেন যে এত লোককে কোনো একটা পলিটিক্যাল পার্টি তার নিজের দলের লোককে বহিষ্কার করে? উনি বললেন তিন হাজারের বেশি। আমার একটা হিসাব আছে, আপনার প্রথম ছয় দিনে বহিষ্কার করা হয়েছে ছয়শো সাতাশ দিন জনকে, পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। এত যে বহিষ্কার কেন? বিএনপির ব্যাপারে ওয়াকিবহাল, তারা চাচ্ছে, পাচ্ছে না। বিএনপি প্রথম একমাত্র রাজনৈতিক দল যারা নাকি চাঁদাবাজির কারণে তার দলের লোককে পুলিশে ধরাই দিছে, দিছে তো, তারপরে পুলিশ ধরে না কেন? ধরে না এই কারণে সারা দেশে খুব পরিকল্পিত উপায়ে মানুষের মধ্যে একটা ধারণা দিয়ে দেওয়া হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তোমার সমস্যার সমাধানের জন্য উপযুক্ত নয়।
তোমরা বিএনপি আওয়ামী লীগ দেখেছো, বিএনপি দেখেছো, পলিটিক্যাল পার্টিগুলো পারবে না, বরং নন পলিটিক্যাল একটা গভর্নমেন্টকে থাকতে হবে, যেটা নাকি ডক্টর ইউনূস লিড করবেন, এই ধরনের একটা ইঙ্গিত সহ। এবং এই জন্যই এই যে আরো পাঁচ বছর চাই, আজীবন চাই, এগুলো কিন্তু খুব পরিকল্পিতভাবে মানুষকে গেলানো হচ্ছে। মাথায় রাখবেন, ডক্টর ইউনূস হচ্ছে দুনিয়ার সবচেয়ে সাকসেসফুল পিআর পার্সন, এবং ওনার পিআর টুলগুলো এত অ্যাক্টিভ এখন যে তারা এই কাজটা মোটামুটি সাফল্যজনকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। একটা পয়েন্ট গেল
সেটি কি ওনার রাজনৈতিক আকাঙ্ক্ষার জন্য আপনার মনে হয়?
রাজনৈতিক আকাঙ্ক্ষা না, ক্ষমতায় থাকার আকাঙ্ক্ষা। রাজনৈতিক নেতা হিসাবে, রাজনৈতিক পার্সোনালিটি হিসাবে ইউনূস খুবই নিম্নমানের একজন লোক। উনি পলিটিক্যাল পার্টি করতে গেলে কি হবে, ওনার আগেও একটা দেখছি, এই যে এনসিপি একটা সম্ভাবনাময় দল, এই দলটা কিন্তু নষ্ট করছে ডক্টর ইউনূস, জাস্ট ধ্বংস করে দিছে। এনসিপি অনেক বড় একটা দল হতে পারত, দুটো ঘটনার মাধ্যমে এনসিপিকে সে শেষ করে দিছে। একটা ঘটনা হলো, প্রথমত সে এই ছাত্রদের মধ্যে দুইজনকে নিয়ে তার ক্যাবিনেটে বসাইছে, বসাই না সারা দেশের ছাত্র ঐক্যটাকে সে বিভাজিত করে দিছে, ভেঙে দিছে। আর দ্বিতীয় কাজটা হলো, সে যে পডকাস্টে বলছে আমি ওদেরকে বলছি তোমরা পলিটিক্যাল পার্টি করো, এটা করার মাধ্যমে এনসিপির উপরে সারা দেশের মানুষ বলতেছে এটা কিংস পার্টি। এনসিপি এই যে কান্নাকাটি করতেছে, ভাই আমরা কিংস পার্টি না, কেউ তো শুনে না, সবাই ওটা শুনছে যে ডক্টর ইউনূস বলছে আমি ওদেরকে রাজনৈতিক দল করতে বলছি। বড় ক্ষতিটা যদি এনসিপি একটা পাওয়ারফুল পলিটিক্যাল পার্টি হিসেবে দেশে থাকতো, এই দেশের পলিটিক্যাল এরিনায় যে কত বড় উপকার হইতো এটা আপনি চিন্তা করতে পারবেন না। মানুষ তো হাতড়ে খুঁজতেছে যে আমি একটা দল চাই। আমি একটা ছোট্ট একটা আমার একটা পারিবারিক এক্সাম্পল দিয়ে বলি, আমার শ্বশুরবাড়ি হলো বগুড়ায়। আমার ওয়াইফ ওইদিন বলতেছে আমরা বিএনপিকে ভোট দিব না। বুঝলাম কেন? ওই ওরা প্রথম কয়েকদিনে যে অত্যাচার করছে, মানুষের বাইরে থেকে চাল ডাল এগুলো চুরি করে নিয়ে গেছে। আমি কি যেটাকে বিএনপি নিয়ে গেছে না বিএনপির কিছু লোক নিয়ে গেছে? ওই কিনা বিএনপি করে এলাকায় ছাত্রদল ওরা নিয়ে গেছে। আমি তাহলে বিএনপিকে ভোট দিতাম। আমাকে ঠিক আছে দিও না, কাকে দিবা? আর কথা বলতে পারে না, আর তার কোনো উত্তর নাই, সে খুঁজে পাচ্ছে না বিকল্পটা। সেই বিকল্পটা এনসিপি হতে পারতো।
শেখ হাসিনারও তো একসময় বিকল্প ছিল না, তাহলে আবার সেই পরিস্থিতিতে গেল।
আমি বলি আপনাকে শোনেন, সেই বিকল্পটা এনসিপি হতে পারতো, কিন্তু সে তো এনসিপি নাম নিচ্ছে না। এই বিরাট সুযোগটা এনসিপি যাতে নিতে না পারে, এই আকামটাও ডক্টর ইউনূস করছে, এই আকামটা উনি করছেন। আমি এই প্রসঙ্গে লম্বা আলাপ হলে পরে আপনি আর ডিটেল বলতে পারতাম।
আপনি এখানে বিএনপির কোনো দোষ দেখছেন না, তাহলে আপনার যে একসময় একটা ন্যারেটিভ ছিল যে বিএনপি একটা কোমর ভাঙা দল, তাহলে সেই ন্যারেটিভ থেকে কি আপনি সরে আসছেন?
আমি বিএনপিকে দোষ দিচ্ছি না, আপনি কে বললো? না না না, আমি বিএনপিকে দোষ দিচ্ছি না, এটা আপনি কে বললো?
না, আপনি বলছেন যে বিএনপি যেভাবে ব্যবস্থা নিয়েছে এরকম করে কোনো রাজনৈতিক দলের আগে ব্যবস্থা নেয়
নাই নাই, ইহা সত্য, কিন্তু এছাড়া কি বিএনপি আর কিছু করার ছিল না? ওই প্রশ্ন আমরা করার নাই, আমি ওটা বলি বিএনপির অনেক কিছু করার ছিল, বিএনপি তো একে আমরা করে না, কিভাবে করা ছিল তাহলে সেটাও বলি। তাহলে ওই দ্বিতীয় প্রশ্নের মধ্যে যাওয়ার সময় হবে কিনা আমি জানি না, হবে না।
না, আর সময় হবে না মনে হয়।
তবে এটাই ওই দ্বিতীয় প্রশ্ন বাদ থাক, এটাই বলি বিএনপি কি করতে পারতো। বিএনপির প্রধান ব্লান্ডারটা হলো বিএনপির মহান নেতা তারেক রহমানের বিদেশে বসে থাকা।
যে দলের নেতা নাই সামনে, সেই দল অগ্রসর হতে পারবে না। এটা রিয়েলিটি, এটা একদম। এই দেশে বিএনপির নেতা কর্মীরা উন্মুখ হয়ে বসে আছে, কবে তার নেতা আসবে। নয় মাস হয়ে গেছে উনি দেশে আসেন না, কেন আসেন না? একটা ব্যাখ্যা আমাকে দেন। বসে আছে ব্যারিস্টার, বলুক একটা ব্যাখ্যা, কেন সেটা আসবেন না? উনি যদি এই দেশটা, এই দেশের মানুষ, এই দেশে ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে, তারপরে যদি এই দেশটাকে নিরাপদ মনে না করবেন, আর কবে মনে করবেন? উনি ইলেকশনের সময় আসবেন না, তখন তো আরো প্রতিদ্বন্দ্বী থাকবে, তখন কে আসবেন? একটা কারণ। সেকেন্ড কারণ হলো, ওখানে থাইকা উনি করতে পারতেন। উনি যদি বলতেন প্রত্যেকটা এলাকায় যারা চাঁদাবাজি শিকার হয়েছ, তোমরা তোমাদের আছে যে পরিমাণ তথ্য প্রমাণ আছে, আজকাল কিন্তু তথ্য প্রমাণ খুব ইজি। আপনি আমার কি করলেন দুদিন পরে কিন্তু আমার এটা আমার রেকর্ডে এসে যাচ্ছে, আমি এটা অন করে রাখলে হয় খালি।
দোলা, আমাকে কিন্তু প্রশ্ন করার আমি উত্তর দিব।
তো সেই জিনিসগুলো আমাকে তোমরা পাঠাও মেলে, এবং সেই মেলগুলো নিয়ে এসে পরে আমি এটা সবাইকে বলি তোমার মেলে পাঠাও, সকল চাঁদাবাজের মধ্যে একটা আতঙ্ক তৈরি হবে যে আমার তো পাঠাবে, কিন্তু এটা হচ্ছে না কোনো আতঙ্ক।
বিশ সেকেন্ড।
তারা জানে আজকে এই বিএনপির মধ্যে দশ বারো গ্রুপ আছে, তারা জানে এই ভাই আমাকে বাঁচাবে, অমুক ভাই আমাকে রক্ষা করবে, তারা সব জানে। এই জাইনে নিয়ে তারা আকাম সমান করতেছে, ওনারা কিছু শেয়ার দিচ্ছে।